জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার মোহিনী একাদশী। এই মোহিনী একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্থ পরিচ্ছেদের শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক একশো নিরানব্বই থেকে দুশো পনেরো। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছ থেকে কিছু চাইব এই আশা রাখি। সেটি হচ্ছে আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার এই শ্রী Chaitanya Charitamrita path ও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পূর্বের এই দুটি গ্রন্থ আমি সারা পৃথিবীতে আপনাদের মাধ্যম দিয়েই একমাত্র ছড়িয়ে দিতে চাই, যাতে পৃথিবীর সর্বত্র সর্বত্র ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ষিত হয়, ভগবান শ্রীকৃষ্ণের কথা সর্বত্র ছড়িয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কথা এটি যে কতটা মধুর সেটা আমার সাথে আপনাদের সাথে পৃথিবীর সর্বত্র যাতে ছড়িয়ে পড়ে, এই জন্য আমি আপনাদের কাছে সাহায্য চাইছি যে আপনারা কৃপাপূর্বক এই ছোট অমৃত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করুন, সাথে শেয়ারও করে দিন সর্বত্র আপনাদের প্রিয় আপনজনের কাছে ও কৃষ্ণ ভক্তের কাছে। আর আমার একটি বিনীত প্রার্থনা যে আপনারা কোথা থেকে এই অডিও শ্রবণ করছেন অবশ্যই কৃপাপূর্বক কমেন্টসে আমাকে জানাবেন, আমি অত্যন্ত আনন্দিত হব। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক একশো নিরানব্বই। প্রীতি বিষয়ানন্দে তদাশ্রয়ানন্দ, তাহা নাহি নিজ সুখ বাঞ্ছার সম্বন্ধ। শ্লোকার্থ, প্রেমাস্পদের আনন্দ বিধান করে প্রেমের আশ্রয় প্রেমিকা আনন্দ উপভোগ করেন, তাতে নিজের সুখ বাসনার কোনো সম্বন্ধ নেই। ইতি শ্লোক একশো নিরানব্বই। শ্লোক দুইশো থেকে দুইশো এক। নিরুপাধি প্রেম যাহা তাহা এই রীতি, প্রীতি বিষয় সুখে আশ্রয়ের প্রীতি, নিজ প্রেমানন্দে কৃষ্ণ সেবানন্দ বাধে, সে আনন্দের প্রতি ভক্তের হয় মহাক্রোধে। শ্লোকার্থ, নিঃস্বার্থ প্রেমের এই রীতি প্রীতি বিষয়ের সুখে প্রীতির আশ্রয় ও সুখ লাভ করে। নিজের প্রেমানন্দ যখন কৃষ্ণ সেবার বাধা সৃষ্টি করে, তখন ভক্তের সেই আনন্দের প্রতি মহাক্রোধ হয়। তাৎপর্য, পূর্বে উল্লেখ করা হয়েছে যে প্রীতির আশ্রয় হচ্ছেন গোপীগণ এবং প্রীতির বিষয় হচ্ছেন শ্রীকৃষ্ণ। প্রীতি বিষয়ের আনন্দে আশ্রয়ের আনন্দ, এই রকম আনন্দ সমৃদ্ধিতে গোপীদের নিজেদের সুখভোগের কোনো বাসনা নেই। তাদের আনন্দ শ্রীকৃষ্ণের আনন্দের উপর নির্ভরশীল। অহৈতুকী প্রেমের এই হচ্ছে রীতি। এই ধরনের শুদ্ধ প্রেম তখনই সম্ভব হয় যখন প্রীতি বিষয়ের সুখেই প্রীতির আশ্রয়ের সুখ। এই ধরনের নিষ্কলুষ প্রেমে নিজের প্রেমানন্দকে কৃষ্ণ সেবানন্দের প্রতিবন্ধক বলে মনে হয় এবং তখন সেই প্রেমানন্দের প্রতি ভক্তের মহাক্রোধ হয়। ইতি শ্লোক দুইশো থেকে দুইশো এক। শ্লোক দুশো দুই। অঙ্গস্তম্ভারম্ভ মুতুঙ্গয়ন্ত প্রেমানন্দ প্রেমানন্দ প্রেমানন্দং দারুকো নভ্যনন্দত কংসারাতের বীজনে যেন সাক্ষাদক্ষ দিয়ানন্তরাও ব্যাধায়ী। অনুবাদ, শ্রীকৃষ্ণকে চামর ব্যজন করার সময় ভগবত প্রেমের প্রভাবে দারুকের দেহে স্তম্ভভাবের উদয় হয়ে তার সেবায় বিঘ্ন সৃষ্টি করেছিল। তাই তিনি সেই প্রেমানন্দকে অভিনন্দন করলেন না। তাৎপর্য, এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু তিন দুই বাষট্টি থেকে উদ্ধৃত। ইতি শ্লোক দুশো দুই। শ্লোক দুশো তিন। গোবিন্দ প্রেক্ষণা প্রেক্ষণাক্ষেপী, হরে কৃষ্ণ, গোবিন্দ প্রেক্ষণা খেপি বাষ্পপুরাভিবর্ষিণম উচ্চৈর নিন্দদানন্দ মর বিন্দ বিলোচনা। আমি আর একবার পাঠ করছি শ্লোকটি। গোবিন্দ প্রেক্ষণাক্ষেপী বাষ্পপুরাভিবর্ষিণম উচ্চৈর নিন্দদানন্দ মরবিন্দ বিলোচনা। অনুবাদ, কমল নয়না শ্রীমতী রাধারানী নেত্রজল বর্ষণকারী আনন্দকে অতিশয় নিন্দা করেছিলেন, কেননা তা গোবিন্দ দর্শনে বাধা সৃষ্টি করেছিল।
তাৎপর্য, এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু দুই তিন চুয়ান্ন থেকে উদ্ধৃত। ইতি শ্লোক দুশো দুই, শ্লোক দুশো হরে কৃষ্ণ, ইতি শ্লোক দুশো তিন, শ্লোক দুশো চার। আর শুদ্ধ ভক্ত কৃষ্ণ প্রেম সেবা বিনে স্বসুখার্থ শালক্যাদি না করে গ্রহণে। শ্লোকার্থ, আর শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবা ব্যতীত নিজের সুখের জন্য কখনো শালক্য আদি মুক্তিও গ্রহণ করেন না। তাৎপর্য, শ্রীকৃষ্ণের প্রতি ঐকান্তিক প্রীতিপরায়ণ শুদ্ধ ভক্ত ভগবানের দেহে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তি থেকে শুরু করে ভগবানের মতো রূপ প্রাপ্ত হওয়ার সারূপ্য মুক্তি, ভগবানের নিকটে থাকার সামীপ্য মুক্তি এবং ভগবানের মতো ঐশ্বর্য প্রাপ্তির সার্ষ্টি মুক্তি আদি সব রকমের মুক্তি হেলাভরে পরিত্যাগ করেন। ইতি শ্লোক দুশো চার। শ্লোক দুশো পাঁচ। মদগুণ শ্রুতি মাত্রেণ ময়ি সর্বগুহাশয়ে মনোগতির বিচ্ছিন্না যথা গঙ্গাম্ভ সহম্বুধৌ। অনুবাদ, গঙ্গার স্বর্গীয় জলরাশি যেমন অপ্রতিহতভাবে সমুদ্রে প্রবিষ্ট হয়, তেমনি আমার গুণাবলী শ্রবণ করা মাত্র আমার ভক্তের মন সর্বচিত্ত নিবাসী আমার প্রতি ধাবিত হয়। ইতি শ্লোক দুশো পাঁচ, দুশো শ্লোক দুশো ছয়। লক্ষণং ভক্তি যোগস্য নির্গুণস্য হুদ্দারিতম অহৈতুকো ব্যবহি ব্যবহিতা যা ভক্তি পুরুষোত্তমে। অনুবাদ, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেমের লক্ষণ হচ্ছে যে এই অপ্রাকৃত প্রেম অহৈতুকী ও অপ্রতিহতা। ইতি শ্লোক দুইশো ছয়। শ্লোক দুশো সাত। শালক্য সৃষ্টি সারূপ্য স্বামী পৈকত্তম পুত দীয়মানং ন গৃহন্তি বিনা মৎসেবনং জনা। অনুবাদ, আমার ভক্তদের শালক্য সার্ষ্টি সামীপ্য সারূপ্য ও সাযুজ্য মুক্তি দান করা হলেও তারা তা গ্রহণ করেন না, কেননা আমার অপ্রাকৃত সেবা ব্যতীত তাদের আর কোনো বাসনা নেই। তাৎপর্য, এই শ্লোক তিনটি শ্রীমদ্ ভাগবত তিন উনত্রিশ এগারো থেকে তেরো, থেকে উদ্ধৃত এবং এটি শ্রীকৃষ্ণের অবতার কপিল দেবের উক্তি। ইতি শ্লোক দুশো সাত। শ্লোক দুশো আট। মৎ সেবয়া প্রীতিতং তে শালক্য শালক্যাদি চতুষ্টয়ম নেচ্ছন্তি সেবয়া পূর্ণা কুতো হনা হনাৎ। হরে কৃষ্ণ। কুতো হন্নৎ কাল বিপ্লুতম। পরের লাইনটি পড়ছি আর একবার। নেচ্ছন্তি সেবয়া পূর্ণা কুতো হন্নৎ কাল বিপ্লুতম। অনুবাদ: আমার সেবার প্রভাবে শালকাদি মুক্তি চতুষ্টয় স্বয়ং আগত হলেও আমার সেবায় পূর্ণরূপে মগ্ন আমার ভক্তরা সেগুলি গ্রহণ করেন না। তখন কালের দ্বারা অচিরেই নষ্ট হয়ে যায় যে সুখ, তা তারা গ্রহণ করবেন কেন? তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের নয় চার সাতষট্টি এই শ্লোকটিতে মহারাজ অম্বরীশের গুণাবলী বর্ণনা করা হয়েছে। স্বর্গলোকে বসবাসের মতো ব্রহ্ম সাযুজ্য অনিত্য, উভয় কালের নিয়ন্ত্রণাধীন এবং অনিত্য। ইতি শ্লোক দুশো আট। শ্লোক দুশো নয়। কামগন্ধহীন স্বাভাবিক গোপী প্রেম, নির্মল উজ্জ্বল শুদ্ধ যেন দগ্ধ হেম। শ্লোকার্থ: ব্রজ গোপিকাদের স্বাভাবিক প্রেমে কামের লেশমাত্রও নেই, তাই নির্মল উজ্জ্বল এবং তপ্ত কাঞ্চনের মতো বিশুদ্ধ। ইতি শ্লোক দুশো নয়। শ্লোক দুশো দশ। কৃষ্ণের সহায় গুরু বান্ধব প্রেয়সী গোপিকা হয়েন প্রিয়া শিষ্যা সখী দাসী। শ্লোকার্থ: ব্রজ গোপিকারা কৃষ্ণের সহায়, গুরু, বান্ধবী, প্রেয়সী, প্রিয়া, প্রিয়া শিষ্যা। হরে কৃষ্ণ। আরেকবার পড়ছি। ব্রজ গোপিকারা কৃষ্ণের সহায়, গুরু, বান্ধবী, প্রেয়সী, প্রিয়া শিষ্যা, অন্তরঙ্গা, সখী ও দাসী। ইতি শ্লোক দুশো দশ। শ্লোক দুশো এগারো। সহায়া গুরব শিষ্যা ভুজি ভুজিষ্যা বান্ধবা স্ত্রিয় সত্যং বদামি তে পার্থ গোপ্য কিং মে ভবন্তি ন। অনুবাদ: হে পার্থ, আমি তোমাকে সত্য সত্যই বলছি যে গোপীরা আমার সহায়, গুরু, শিষ্যা, দাসী, বান্ধবী ও স্ত্রী। তারা যে আমার কি নয় তা আমি জানি না। তাৎপর্য: গোপী প্রেমামৃত থেকে উদ্ধৃত এই শ্লোকটি শ্রীকৃষ্ণের উক্তি। ইতি শ্লোক দুশো এগারো। শ্লোক দুশো বারো।
গোপিকা জানেন কৃষ্ণের মনের বাঞ্ছিত, প্রেম সেবা পরিপাটি ইষ্ট সমিহিত। শ্লোকার্থ, গোপীরা শ্রীকৃষ্ণের মনের বাসনা জানেন এবং তারা জানেন তাকে আনন্দ দান করার জন্য কিভাবে পরিপূর্ণ রূপে তার প্রেম সেবা করতে হয়। তাদের পরম প্রেমাস্পদের সন্তুষ্টি বিধানের জন্য অত্যন্ত দক্ষতা সহকারে তারা তার সেবা করেন। ইতি শ্লোক দুশো বারো। শ্লোক দুশো তেরো। মন্মনাহত্তং মৎস্যপর্যং মশ্রদ্ধাং মন্মনোগতম জানন্তি গোপিকা পার্থনান্য জানন্তি তত্ত্বত। অনুবাদ, হে পার্থ, আমার মাহাত্ম্য, আমার সেবা, আমার প্রতি শ্রদ্ধা, আমার মনের ভাব কেবল গোপীরাই জানে, স্বরূপত অন্য আর কেউ তা জানে না। তাৎপর্য, এই শ্লোকটি আদি পুরাণে অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের উক্তি। ইতি শ্লোক দুশো তেরো। শ্লোক দুশো চোদ্দ। সেই গোপীগণ মধ্যে উত্তমা রাধিকা, রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্বাধিকা। শ্লোকার্থ, গোপীগণের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন সর্বোত্তমা, রূপে গুণে সৌভাগ্যে ও প্রেমে তিনি সর্বশ্রেষ্ঠা। তাৎপর্য, সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন সর্বোত্তমা, তিনি সর্বশ্রেষ্ঠা সুন্দরী, সবচাইতে গুণা গুণবতী গুণবতী এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠা প্রেয়সী। ইতি শ্লোক দুশো চোদ্দ। শ্লোক দুশো পনেরো। যথা রাধা প্রিয়া বিষ্ণুস্ততস্যা বিষ্ণুস্ততস্যা কুণ্ডং কুণ্ডং প্রিয়ং তথা সর্গ সর্বগোপীষু শৈবৈকা বিষ্ণুরন্তন বিষ্ণুরন বিষ্ণুরত্যন্ত বল্লভা। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। যথা রাধা প্রিয়া বিষ্ণুস্ততস্যা কুন্তং প্রিয়ং তথা সর্বগোপীষু শৈবৈকা বিষ্ণুরত্যন্ত বল্লভা। অনুবাদ, শ্রীমতী রাধারানী যেমন শ্রীকৃষ্ণের প্রিয়া, রাধাকুণ্ড তেমন শ্রীকৃষ্ণের প্রিয় স্থান। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়া প্রিয়।
শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাহলে একটি কথা, খুব গুরুত্বপূর্ণ কথা জানলাম, রাধাকুণ্ড তেমন শ্রীকৃষ্ণের প্রিয় স্থান। অর্থাৎ বৃন্দাবনে গেলে আপনারা সকলেই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডে স্নান অবশ্যই করবেন। তাৎপর্য, এই শ্লোকটি পদ্মপুরাণ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক দুশো পনেরো। অডিওর পরিশেষে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন করছি, আপনারা কৃপাপূর্বক আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Amrito Grontoকে সাবস্ক্রাইব করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিন, শেয়ার করুন, সকল ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তবৃন্দের কাছে শেয়ার করে দিন, যাতে এই অডিও পাঠ অনেক দূর এগিয়ে যায়। আপনাদের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।